BNP স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, উপজেলা নির্বাচনে বিএনপিকে নিতে ফাঁদ পেতেছিল সরকার, তবে তাদের দল সে ফাঁদে পা দেয়নি। নির্বাচনে আওয়ামী লীগ নিজেদের মধ্যে মারামারি করছে মন্তব্য করে তিনি বলেন, এতে প্রমাণ হয় বিএনপির ভোট বর্জনের সিদ্ধান্ত সঠিক ছিল। আর দলের স্থায়ী কমিটির আরেক সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, সরকার উৎখাতে কোনো ষড়যন্ত্র নয়, আন্দোলনের জন্য সংগঠিত হচ্ছে বিরোধী রাজনৈতিক দলগুলো। সাবেক ছাত্রনেতা হাবিবুর রশিদ হাবিবের মুক্তির দাবিতে মানববন্ধনে BNP নেতারা অভিযোগ করেন, আতঙ্কে থেকে এখনও কারাবন্দী করা হচ্ছে বিরোধী নেতাকর্মীদের। জেলে রাজনৈতিক কোনো বন্দী নেই। ওবায়দুল কাদেরের এমন বক্তব্যের জবাবে মির্জা আব্বাস পাল্টা প্রশ্ন করেন, তাহলে ১/১১ সরকারের আমলে আওয়ামী লীগ নেতাদের কেন জেলে যেতে হয়েছিল? বেগম খালেদা জিয়াকে সরকার হত্যা করতে চায় অভিযোগ করে তিনি বলেন, আইনের দোহাই দিয়ে BNP প্রধানকে দেশের বাইরে যেতে দেয়া হচ্ছে না। কথা বলেন উপজেলা নির্বাচন নিয়েও। ডান বাম মিলে সরকার হটাতে চায় প্রধানমন্ত্রীর এমন বক্তব্যের জবাবও দেন BNP নেতারা। এদিকে ওলামা দলের নতুন কমিটির নেতাদের নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা জানাতে গিয়ে মঈন খান বলেন, কোনো ষড়যন্ত্র নয়, আন্দোলনের জন্য একাত্ম হচ্ছে বিরোধী দলগুলো।